প্রথম দুর্ভিক্ষটা হচ্ছে 1770 সাল ইংরেজি এবং বাংলা সাল হচ্ছে 1176 সাল ছিল। এবং দেখবা এটাকে বলা হচ্ছে 76-এর মন্বন্তর বলা হয়। কেন বলা হয় 76 মন্বন্তর? কারণ এই যে বাংলা 76, এই বাংলা থেকে তোমার হচ্ছে এই সালটা আসছে, মানে এই শব্দটা আসছে যে 76 মন্বন্তর। তার মানে বাংলা হচ্ছে কত সাল? 1176। ওকে, এরপরে দ্বিতীয় আরেকটা হচ্ছে দুর্ভিক্ষ হয় 1943 সাল এবং সেটা বাংলা সাল ছিল তোমার 1350 সাল এবং একে দেখবা বলা হয় হচ্ছে 50-এর মন্বন্তর। এই দুইটা খুবই ভয়াবহ এবং খুবই ইতিহাস করা দুইটা দুর্ভিক্ষ। অনেক মানুষ মারা যায়, লক্ষাধিক, মানে কয়েক লক্ষ, এবং বলা হয় যে তোমার 3.5 মিলিয়ন মানুষ মারা যায় এই 1943 সালে দুর্ভিক্ষে। ওকে, এই দুটো সাল ভালো করে মনে রাখতে হবে। এটা হলো 76-এর মন্বন্তর। কেন বলা হয়? কারণ 1176, বাংলা 1176 সাল ছিল। ওকে, আর 1943 বাংলা 1350 সাল। এছাড়া 1974 সালে আমাদের স্বাধীনতার পর আর একটা দুর্ভিক্ষ হয়, এখানে অনেক মানুষ মারা যায়, এটাও একটু জেনে রাখতে পারো। তবে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্রথম দুর্ভিক্ষ যেটা 1770, 76 মন্বন্তর 1176, আর দ্বিতীয় দুর্ভিক্ষ 1943 সালে, বাংলা 1350 সাল।